আমের ভাইকে গাড়ি থেকে ওখান থেকে এখন স্মৃত ছিল নড়াচড়া করছিল ওখান থেকে ফেলে দিয়ে পা লেগেছিল গাড়ি চাকার সাথে মানুষের কুকুরের বাচ্চা টেনে নিয়ে যাচ্ছে এরপর আপনার মানুষ ভয় মনে করে আয়না ঘরের ভেতর থেকে যারা বের হয়ে তাদের করুম কাহিনী শোনালো আপনি কি মনে করেন মিথ্যা কথা মানে নিজে তো সিরা আমি দেখেছি মাটির নিচে যে ঘর ওখানে থাকা যায় আজান হয় তখন আজান শুনতে দিত না আমি তো চার রক্ত নামাজ আন্দাজ করিস কিছু জানি না যে কখন আজান হয় কখন দিন ঘন্টা আমার টাঙ্গিয়ে রেখেছিল কিছু জানি না আন্দাজে চক কালো কাপড় দিয়ে বেঁধে পেছনে হাত বেঁধে পায়ে ডান্ডা বেড়ে রাখি মাছায় দড়ি দিয়ে এক দুই ঘন্টা বলি 11 ঘন্টা দুপুর কালো নিয়ে গেছে 2টা রাত 11:30 টা নিয়ে একটা দুইটা দিন হইতে এরকম হয় রিমান্ডে যত দিন রেখেছে এরকম কষ্ট দিছে আমার আসার সময় বলেছে বাইরে যদি কিছু বলেন এখানে যা দেখি গেলে আপনাদের কিন্তু ফেলে দেব এইজন্যতে কিছু বলতে পারতাম না তো এখন যে ফেলে দেবে সেই কই বিশেষ করে আমার এই কাউন্টার টেবিল জয়ের জামান এই গোপালি এই লোকটা আমার ধরার পরে আমার বাবার কাছ থেকে বলেছে পঞ্চাশ টা মামলা দেবো আপনার ছেলেকে আমার বাবা বলেছে মামলা তোর একটাও নেই বলছে মামলা আমরা বানাবো কালকের ভেতরে আপনি দশ লাখ টাকা দেবেন আমার বাবা গ্রাম্য জমি জায়গা যেখানে যা ছিল ধার কর্য করে সঙ্গে সঙ্গে আট লাখ টাকা দিয়েছে

এরা নিজে নিজে ভালো আমল করছে নিজে ভালো থাকছে এই রকম সারা মনে করছেন আমি তাদেরকে এই সূরা আরাফের 83 নাম্বার আয়াতটা শোনালাম হযরত লোক নবী স্ত্রী শরীর জরিত ভালো ছিল তার চরিত্র খারাপ না কিন্তু সে তলে তলে শরীরHintal কে সাপোর্ট করত বলেন একটা নবীর স্ত্রী নিজে খারাপ না নিজে শরীর হিনা না

কারণ এখন আর ওই সময় নেই ওয়ালা ইয়াসিদু যালিমিনা ইল্লা খাসারা দিন যত যাবে জালেমদের শুধু ক্ষতি বৃদ্ধি হতে থাকবে এই ঘটনা কার আল্লাহ কিন্তু যারা জালেম হয়ে মারা যাচ্ছে তাদের অবস্থা আরো খারাপ হবে তারা মামলার আসামি হামজা কার আল্লাহ চিন্তা করেছেন আল্লাহর মামলার আসামি

বলেন আপনার কোনো সম্ভাবনা আছে আমার মতো খালাস পাবে আমি আল্লাহ মামলা আসামি লিখে নিয়ে যান আমি জাহা এইজন্য আপনার চরিত্র ভালো এতে আমার মানুষকে সাপোর্ট করেন তার চরিত্র ভালো না আপনি ওর সঙ্গে আপনার কপাল করবে আমাদেরকে শুধু আসি পড়লে দশ কদন করান শরীরের সারাবাই হয় এর ভেতরে তিরে শিক্ষা আছে এগুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে থাকা লাগবে কথা বলে ঠিক কিনা আল্লাহ আমাদেরকে ইয়াসিন থেকে যে শিক্ষাগুলো দিতে চান এটা আমাদের বাস্তব জীবনে প্রতিফলন করা তৌফিক দিন আমিন সরআল ইমরায় 102 নাম্বার একটা মাত্র আয়াত পড়েছি আমার আজকের আলোচনার বিষয় তিনটা তিনটা ভাগ আছে এর ভেতরে আমরা দেখি কোরআন কারী থেকে পয়েন্ট আকারে কথা বলার চেষ্টা করছি কষ্ট হয়ে যাচ্ছে কষ্ট তো হচ্ছে আমার

يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون নামকরণ ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কিছু শিক্ষা এখানে আছে আপনারা তাফসির ইবনে কাসির দেখলে এগুলো পাবে। আমরা মূলটায় যাচ্ছি আল্লাহ প্রথমে এখানে ডাক দিয়েছেন শুধুমাত্র ইমানদারকে কাদেরকে আমরা কি ইমানদার না বেঈমান এখন আপনার ইমান আছে কিনা এটা পরিমাপ করবেন কে দিয়ে দাড়ি পাল্লায় তুলে দেন নাকি আল্লাহর নবী থার্মোমিটার দিয়েছেন এদিকে তাকান খুব গুরুত্বপূর্ণ বিষয় ভাই

আমি যদি ইমানদার হয়ে থাকি আল্লাহ এবার আমাকে আদেশ দিচ্ছেন আমাকে ভয় করো আমাকে কি করবো এই যে শব্দটা নিয়ে আবহমান কাল থেকে বহু ব্যাখ্যা আমরা শুনেছি পেয়েছি আধুনিক একটা ব্যাখ্যা পেয়েছি খুব কষ্ট হচ্ছে এবার আমি প্রবেশ করছি জায়গায় আল্লাহকে ভয় করো এই শব্দটা পড়া কোরআনে যতবার আমি পেয়েছি আধুনিক ভাগে ব্যাখ্যা করার চেষ্টা যখন তাফসীর খুলে খুলে দেখলাম যে না এ তো মিলছে না এটা কিছু দিন একটা তাফসীর বের হয়েছে এই জায়গায় তাকওয়া শব্দের ব্যাখ্যা লিখতে গিয়ে মুফাসসির লিখেছেন যে কাজ করবে, ওই বিষয়ের শিক্ষা ভিক্ষা প্রশিক্ষণ এরপরে কাজটা রূপে যদি আমি জান দিতে পারে এর আরবিতে নাম তাগুয়া একটা ইঞ্জিনিয়ার উনি দেশে সমস্ত কাজ গুলো করে বিআইডিএস এতে ওই কাজ গুলো সফল করার আগে শিক্ষা লাগবে প্রশিক্ষণ লাগবে এবং বিনা বাধায় ওই কাজটা সচারে রূপে যখন আনজান দিতে পারবে ওইটা নাম আরবিতে তাকওয়া আল্লাহ এইটা অর্জন করার জন্য আমাদেরকে বলেছিলেন পৃথিবীর বিভিন্ন দেশে আমি ঘুরে দেখেছি তাকওয়াটা তারা এখান থেকে নিয়েছে ভগবানের সেমে রাজে যায় বিষয়ে একটু পারদর্শী ওকে ওই বিষয়ের শিক্ষা আর বেশি করে দেয় প্রশিক্ষণ দেয় ওই কাজটা ওরে সাজার রূপে अंजाम দেওয়ার জন্য ব্যবস্থা করে দেয় জনদের দেশটা দাঁড়িয়ে যায় আর আমাদের তাকওয়া কি যে বিষয়ে যাকে দেওয়া হয়েছে ওই বিষয়ের শিক্ষা ওর নেই প্রশিক্ষণ নেই হাত বাড়ার কারণে কাজ করতে পারে না এ দেশটা উপরে যাওয়ার তুলনা নিচে নেমে যায়

শিক্ষা ব্যবস্থায় যাবেন যান চিকিৎসা বিভাগে যাবেন যান প্রত্যেকটা বিভাগ বিভাগে আমরা দেখতে পেয়েছি এরা আগে শিক্ষা দেয় প্রশিক্ষণ দেয় এরপরে বিনা বাধায় কাজ করার জন্য যে সমস্ত সিঁড়ি দরকার কাঁটা যুক্ত পথ হোক তারপর পানি দেওয়ার জন্য প্রশিক্ষণ দেয় এই জন্যে তো এই মানুষগুলো দাঁড়িয়ে যাচ্ছে গত কয়েকদিন আগে অধ্যাপক আনিসুর রহমান একটা নাস্তিক

প্রাকৃতিক যে ইসলাম এটা আমাদের আল্লাহ যতদিন বানিয়েছে ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত একই ভাবে চলবে এই যে সূর্য যেখানে ওঠে যেখানে ডোবে এটা আল্লাহ বানিয়েছেন এটা আঙ্গাসে কোনো দিন আম ছাড়া পেটে ধরে না এটা কিয়ামত পর্যন্ত এই ভাবে থাকবে প্রাকৃতিক ইসলাম তৈরি করে দেওয়ার দায়িত্ব কার আল্লাহ কিন্তু শরীয়ত ইসলাম যেটা এই যে কাগজে আছে কোরআনে আছে হাদিসে পাতায় আছে এই কাগজের ইসলামকে জমিনে যতদিন দিন পর্যন্ত আপনি قائم করতে না পারবেন চেষ্টাও যদি না করেন মান মাতা যে ব্যক্তি মরে গেল অনমিয়াজু চেষ্টা করনায় যুদ্ধ করনায় গাজওয়ায় शामिल হয় নাই অন মুহাদেস বিহি নাফসা তার মনের ভেতরে কামনা বাসনা আসে আ যায় ইসলাম কায়ে হোক

মনে হয় যতদিন পর্যন্ত কাগজের ইসলাম জমিনে কায়ম না হবে ততদিন আমাদের বিশ্রাম নেই ধরে যেভাবেই হোক এটা আমাদের কায়েম করাই রাখবেন

আসকের আলো সব যারা তুমি আমাদের নবীর রদে bolsিয়ে দাও তুমি আর মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে গেছে তাদেরকে ক্ষমা করে দাও মা-বাবা যারা হারিয়ে ফেলেছি আল্লাহ মা-বাবKern maaf করে দাও সারা জীবন অপরাধ ধরে জীবনটা নষ্ট করে ফেলেছি তুমি বলেছে আল্লাহ কামাত না ইল্লাহা ওয়া আন্তুম মুসলিমোন মুসলমান না হয়ে মরবান আল্লাহ তাআলা মুসলমান হয়ে মরার জন্য তোমার কোরআনি কারীমের পরিবেশ দরকার ওই পরিবেশ তুমি আমাদের দেশকে বানিয়ে দাও মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে আন্তরান শ্রম এদেরকে কবুল করো আদর প্রতিষ্ঠানে যিনি তিন তিন করে গড়ে তুলেছেন মসজিদের পাশে তিনি ঘুমিয়ে আছেন আল্লাহ তুমি তার কবরটা জান্নাত বানিয়ে দাও গলা আমার প্রচন্ড ব্যথা তিনটা বছর